মাত্র 4,50,000 টাকায় আমি গাড়িটা দিব।
জি করা এটা আপনার খুবই এটা আপনার দিয়ে দিব আপনার 8,20,000 টাকায় দিয়ে দিব গাড়িটা ইনশাল্লাহ।
ওরা তো খেপাই দিছে ভাই, আমি 9 লাখ টাকা রেট দিছি, প্রমোশন পাওয়ার সাথে সাথে 80,000 নাই ভাই। আমার তো 8 লাখ 9 লাখ 10 লাখও প্রাইস ছিল এটা, তো এখন অল আপডেট করে দেবো, পেপারস কমপ্লিট সহ 8,20,000 টাকা।
8,20,000।
জি
এই কোম্পানির জন্য কিছু করতে পারলে আমার কাছে।
Thank you very much. Okay, যাই হোক, আমরা তুহিনকে অসংখ্য ধন্যবাদ। তুহিনের কাজে দেখে আলহামদুলিল্লাহ প্রমোশন দেওয়া হয়েছে।
জি জি আলহামদুলিল্লাহ।
মাসুম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
তুহিন আমাদের সেলসম্যান ছিল, এখন তার প্রমোশন হয়ে সিনিয়র ম্যানেজার হয়েছে। ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন যেন এইভাবে সে কাজের গতি বাড়ায় নিতে পারে, তার প্রমোশনগুলো হতে হতে এক সময় সে একটা শোরুম মালিক হতে পারে। আমরা সবাই দোয়া করি।
আলহামদুলিল্লাহ, দোয়া করি, আমরা সবাই দোয়া করি।
যাই হোক, আমার প্রবাসী ভাইদেরকে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মায়ের দোয়া কারহাটের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ভালোবাসা এবং কি শীতের উষ্ণ শুভেচ্ছা, খেজুরের রসের মিষ্টি ভালোবাসা।
মিষ্টি ভালোবাসা। ওকে,
যাই হোক, আজকে কিন্তু আমাদের অল্প রেটের ভালো ভালো গাড়ি থাকবে।
এক্স করোলা আজকে কেমন দামে দিতে পারবো আমরা?
আজকে এক্স করোলা দেবো মোহন ভাই, বাইকের দাম হচ্ছে একটু বেশি সম্ভব, অন্তত মায়ের দোয়া।
এটা সম্ভব? আর নোহা কেমন প্রাইসে থাকবে মাসুম ভাই?
নোহা তো আনবিলিভেবল, মানে বিশ্বাস করার মতোই না। নোহাও থাকবে আজকে খুব সীমিত প্রাইজের মধ্যে, যেটা বাইকের দামেই পাবে ইনশাল্লাহ।
10 লাখ,
কি 10 লাখ, 10 লাখে নোহা দেবো দুইটা মিয়া, দুইটা।
10 লাখ এমন?
এটা মায়ের দোয়া কার হাট, গরিবের বন্ধু মাসুম ভাইয়ের আস্তানা, বুঝতে হইব।
মাসুম ভাই রাস্তা না, মাসুম ভাই রাস্তা না, সস্তা রাস্তা না।
জি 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 জি, আমি আবারও বলছি মায়ের দোয়া কারহাটের,
আর আমাদের সাথে কিন্তু পুরো ভিডিওতে তুহিন হেল্প করবে।
জি, আর মায়ের দোয়া কারহাটের লোকেশনটা জানানো উচিত।
হ্যাঁ, আমাদের সাথে তুহিন হেল্প করবে, ম্যানেজার সাহেব আমাদের সাথে আছেন।
মায়ের দোয়া কারহাটের লোকেশনটা হলো ঢাকা মাতুয়াইল মা ও শিশু হাসপাতাল সংলগ্ন, ঢাকা মাতুয়াইল মা ও শিশু হাসপাতাল সংলগ্ন যাত্রাবাড়ি এবং কি কাঁচপুরের মিডল পয়েন্ট। ইভেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর হলো মায়ের দোয়া কারহাট খালি গাড়ি বিক্রি করে না, গাড়ি ক্রয়ও করে। বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠান মায়ের দোয়া কারহাট। যারা গাড়ি ক্রয়, জি জি জি,
অনেক প্রবাসী ভাইয়েরা আসলে কোথা থেকে গাড়ি কিনবে অনেক টেনশন ফিল করে, আস্থার জায়গা পায় না।
অনেক কনফিউজ থাকে প্রবাসীদের জন্য কিন্তু মায়ের দোয়া কারহাটের মাসুম ভাই, আমি সবসময় যেটা বলে থাকি, কষ্টের টাকা নষ্ট হতে দেব না, কষ্টের টাকা নষ্ট হতে দেব না, তিলে তিলে গোড়া টাকা আমরা নষ্ট হতে দেব না। দেখে শুনে বুঝে একটা গাড়ি ক্রয় করব যে কোনো একটা ভালো প্রতিষ্ঠান থেকে। আমরা গাড়ি ক্রয় করার আগে গাড়িটাকে ট্রায়াল দেব এবং কি গাড়ি চালাবো, দেখবো, শুনবো, পেপারস দেখবো, তারপরে গাড়ি ক্রয় করব। তাই সেটার জন্য আছে মায়ের দোয়া কারহাট, প্রবাসীদের পাশে।
যাই হোক, আমরা আজকে চমক দিয়ে শুরু করি।
জি জি ইনশাল্লাহ।
আজকে এই গাড়িটাতে বলেন ভাই, ডিটেলস বলেন।
মোহন ভাই, এটা আসলে আমার খুব ভালোবাসার একটা গাড়ি।
ভালোবাসা।
আর আমি সবসময় যেটা বলে থাকি যে অনেক ড্রাইভার ভাইরা আছে আমার, অনেক কষ্ট করে ভাই দীর্ঘদিন চাকরি করে, তিলে তিলে করে বেতন পায় 15,000 টাকা, 10,000 টাকা সংসারে খরচ করে, 5,000 টাকা করে জমায় জমায়া এটা গাড়ি কেনার স্বপ্ন দেখে। আমি সেই ভাইদের উদ্দেশ্যে বলবো, আমার ভাইদের জন্য আমি এই গাড়িটা রাখছি। এরকম আমার কাছে কয়েকটা গাড়ি আছে, যেন আপনাদের এই কষ্টের এই টাকাগুলা নষ্ট না হয়। আবার আমার পাশে গাড়ি কেনার জন্য পাশাপাশি আমার ভাবি এবং কি বোনেরাও অনেক হেল্প করে, সংসারে খরচের জন্য টাকা দেয় মাসে 20,000 টাকা, সেইখান থেকে 15,000 টাকা খরচ করে 5,000 করে সঞ্চয় করে। কেন করে? একটা গাড়ি কিনবো, আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমি বিভিন্ন জায়গায় যাব, এই স্বপ্নটা কিন্তু আমার প্রত্যেকটা বোন দেখে, এবং কি আমার ভাবিরা দেখে, এবং কি আমার মা খালারাও দেখে।
একটা স্বপ্নের জন্য, একটা স্বপ্নের জন্য
তাদের জন্য মায়ের দোয়া car hat মাসুম ভাই তাদের পাশে সবসময় থাকবে এবং কি আছে।
ইনশাল্লাহ।
বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠান মায়ের দোয়া car hat, আপনারা নির্দ্বিধায় চলে আসতে পারেন আমাদের কাছে ভালো একটা গাড়ি নেওয়ার জন্য।
ওকে,
এই গাড়িটা মোমেন ভাই মাত্র 4,50,000 টাকায় আমি গাড়িটা দিব, কাগজ ফেল অবস্থায়, কাগজ ফেল অবস্থায়।
4 লাখ পেলে অবস্থা, 4 লাখ 50। অনেকে প্রশ্ন করতে পারে যে আপডেট করলে কেমন হইতে পারে?
হ্যাঁ, আপডেট করলে এটা 6,50,000-এর মতো পড়ে যাবে।
6 লাখ 50 না?
জি, এই যে গাড়ির কন্ডিশনটা আমি একটু দেখাবো ঘুরে ঘুরে।
6 লাখ। সানরুফ সহ কিন্তু দেখেন, সানরুফ কমপ্লিট আছে, সানরুফ কমপ্লিট, ডুয়েল এসি এবং সিট কাভারগুলো কিন্তু ফ্রেশ আছে।
জি হ্যাঁ, সিট গিয়ারটা একটু দেখাই দিয়েন, একটু জুম করে।
সিট গিয়ার, হ্যাঁ, আরে
জি জি, এখানে একটা সিট গিয়ার আছে, সিটটাকে ডান বাম করতে পারবে, যেদিকে ইচ্ছে এদিকে নিতে পারবে।
হ্যাঁ
অনেকে রুগী উঠাইতে চায়, হ্যাঁ, যে সিটগুলো হেলায় না, ঢালতে পারে না, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তাদের জন্য কিন্তু এই সিটগুলোকে ফোল্ডিং করতে পারবে এই গিয়ার দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে পিছনে যে গিয়ারটা
যে গিয়ারটা আপনি দেখাইলেন, জি জি, এই গিয়ারটা দিয়ে সিটগুলোকে ফোল্ডিং করা যায়।
ফোল্ডিং করা যায়
তো এত সুন্দর কন্ডিশনের একটা গাড়ি মোহন ভাই, জি, সানরুফ মনরুফ সহ।
এবং সানরুফ বনরুফ সহ কিন্তু
আমি অল্প প্রাইজে দেবো গাড়িটাকে, একদম অল্প প্রাইজে। আপনি একটু ভালো করে দেখান, মাত্র 4,50,000 টাকায় দেবো, পেপারস ফেল অবস্থায়।
ফেল অবস্থা।
আর যদি পেপারস কমপ্লিট করে নিতে চান আমাদের মাঝখান থেকে, আমরা এটাকে 6,50,000 টাকা দাম ধরবো।
আচ্ছা, এরপর থাকবে কি মাসুম ভাই?
তারপরে তো এক্স নোহা, আমি তার আগে দেবো কেয়ার 40 নোহাটা।
এক্স নোহা কেয়ার 42 না?
জি
আচ্ছা, এই যে পাশে কেয়ার 42, আবার স্ট্যান্ডার্ড উপরে একটা নোহা, এই যে দেখেন
জি জি, স্ট্যান্ডার্ড উপরে গাড়ি আমার সিলেটের অনেক ভাইরা আমার কাছে চায় মোমেন ভাই। এবং কি আমি আবারও বলবো যে অনেক ড্রাইভার ভাইরা আছে স্বপ্ন দেখে যে আমি 15,000 টাকা বেতন পাই, 10,000 খরচ, 5,000 করে জমাইতে জমাইতে 5-10 বছর মানে জমানোর পরে একটা গাড়ি কেনার স্বপ্ন দেখে, ঠিক আছে? সেই ভাইদের জন্য খুব সুন্দর কন্ডিশনের কিছু গাড়ি আমি রাখছি, কারণ যেন তাদের কষ্টের টাকা নষ্ট না হয়।
নষ্ট।
হ্যাঁ, জমানো টাকাটা যেন তাদের কোনো প্রবলেম না হয়। একটা গাড়ি কিনে অল আপডেট পাবে ভাই।
এটা কি আপডেট আছে ভাই? All update.
এই যে আরেকটা জিনিস স্ট্যান্ডার্ড, হ্যাঁ?
অরিজিনাল কালার না ভাই?
জি জি, অরিজিনাল কালার এবং কি অরিজিনাল নেচার ফ্লোর যেটাকে বলে, অরিজিনাল নেচার ফ্লোর এবং কি অরিজিনাল স্ট্যান্ডার্ড রূপ।
অরিজিনাল চাপলো স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, এই সুন্দর কন্ডিশনের একটা গাড়ি মোমেন ভাই আমি উপহার দিতে চাই আমার যে কোনো একটা ড্রাইভার ভাইকে, যারা রেন্টে কারে চালাইতে চায়, অল্প টাকায় একটা ভালো গাড়ি নিতে চায়, তাদের জন্য আমি আমার এই গাড়িটাকে থ্রো করলাম। যারা নিতে চান অবশ্যই খুব তাড়াতাড়ি মায়ের দোয়া কারহাটের মাসুম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। গাড়ির ব্যাক সাইডটাকে আমরা একটু দেখাই দিই মোহন ভাই।
অবশ্যই এটা সিএনজি করা আছে ভাই?
জি জি, সিএনজি করা আছে।
সিএনজি করা আছে। একটু ব্যাক সাইড আমরা দেখি।
জি
51 সিরিয়াল, স্ট্যান্ডার্ড উপর নোয়া অনেক ভাই চান।
জি, এই যে সিএনজি করা আছে কিনা আপনি দেখতে চেয়েছিলেন, সিএনজি করা আছে।
ডাবল সিলিন্ডার, ডাবল সিলিন্ডার, হ্যাঁ
জি, প্রত্যেকটা জয়েন্ট দেখাই দেন, অরিজিনাল কন্ডিশনে আছে, খুবই সুন্দর কন্ডিশনে আছে।
মাশাআল্লাহ। নিচা ফ্লোরের নোয়া অনেকেই খোঁজে, অনেকেই চায়।
জি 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 মোহন ভাই, আবার আমার অনেক সিলেটের ভাইয়েরা কিন্তু নেচা ফ্লোরের গাড়িগুলো বেশি খোঁজে, এবং কি সিলেটের অনেক ড্রাইভার ভাইয়েরা আমার কাছে প্রায় সময় ফোন দিয়ে বলে যে ভাই আমি নিজে ড্রাইভ করব, আমি বিদেশ করে আসছি, মাসুম ভাই আপনার অনেক ভিডিও দেখছি, আপনি প্রবাসীদের জন্য অনেক কিছু করেন, আমাকে একটা ভালো কন্ডিশনের গাড়ি দেন। তাদের জন্য এই স্ট্যান্ডার্ড রূপের এটা মাত্র 6,95,000 টাকা।
এটা দাম কেমন দিবেন মাসুম ভাই?
জি, মাত্র 6,95,000 টাকার মধ্যে কাগজপত্র সব কমপ্লিট পাবে।
6,95,000 আপডেট পাবে। আচ্ছা, এই পাশে আমরা এই গাড়িটা দেখাই,
জি, এইখানে আমি আরেকটা B6 Pajero দেখাবো।
B6 Pajero, হ্যাঁ
জি জি, B6 Pajero GDI।
GDI.
জি, এটা 7 সিটের গাড়ি, সানরুফ মুনরুফ সব কমপ্লিট আছে। জি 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 জি, এলপিজি করা আছে এটা।
আচ্ছা, সানরুফ পন্ডুপ সহ, হ্যাঁ এই পাশটা আমরা একটু দেখাই দিই। এলপিজি করা আছে, হ্যাঁ এলপিজি করা আছে, সানরুফ সহ, পেপারস আপডেট, খুবই চমৎকার।
হ্যাঁ, এটা কমপ্লিট করা আছে, 7 সিটের। জি,
আমরা এই পাশ থেকে একটু যাই,
এটা যারা নির্বাচনে করতে চাচ্ছে,
এই যে দেখেন ভিতরটা দেখেন, কপি কালার কিন্তু, হ্যাঁ all option auto, TV, sound system সবকিছু কমপ্লিট আছে।
যারা যারা নির্বাচন করতে চাচ্ছে মোহন ভাই, কিংবা ফ্যামিলি নিয়ে বিভিন্ন জায়গায় ট্যুর করে, সানরুফ খুঁজে হাত উঠাবে, বাচ্চারা এনজয় করবে, তাদের জন্য কিন্তু সুন্দর একটা গাড়ি 7 সিটের।
দারুণ একটা গাড়ি, দারুণ।
জি, এটার দাম হলো পেপারস আপডেট করে দেব, এটা পাবে মাত্র 14,50,000 টাকা ফিক্সড প্রাইস।
1450, কথা বলা যাবে,
জি না, অল আপডেট পাবে, ফিক্সড।
ফিক্স। আচ্ছা, এরপর কি থাকছে মাসুম ভাই?
এখন দেখাবো আমি একটা এক্স নোহা।
এক্স নোহা
জি, এক্স নোহাটা আমরা একটু পরে দেখাই, একটু আমরা একটা ফোর্ড গাড়ি দেখাবো।
ডাইরেক্ট ফোর্ড,
জি, ডাইরেক্ট ফোর্ড। এটা হলো 11-র মডেল, 11-র মডেল, 11-তে রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ গাড়ি।
11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন,
জি জি। আচ্ছা মোহন ভাই, আমি ফাঁকে আমাদের ঠিকানাটা আবারও বলে দিই। মায়ের দোয়া কারহাট, ঢাকা মাতুয়াইল, মা ও শিশু হাসপাতাল সংলগ্ন, যাত্রাবাড়ি কাঁচপুরের মিডল পয়েন্ট। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিবেন, পেয়ে যাবেন আমাদেরকে। আরেকটা কথা বলি, আমরা শুধু গাড়ি বিক্রি করি না, গাড়ি ক্রয় করি, এক্সচেঞ্জ করি। আমাদের কাছে সব অপশনই আছে। যারা বিক্রি করতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, মায়ের দোয়া কারহাটে চলে আসবেন, গরিবের বন্ধু মাসুম ভাইয়ের কাছে।
গরিবের বন্ধু মাসুম ভাই। ওকে, যারা ফোর্ড চাচ্ছিলেন এই যে দেখেন ডাইরেক্ট ফোর্ড, হ্যাঁ All option auto, All option auto, AC complete আছে, ঠিক আছে, পেট থেকে শুরু করে সব কিছু ফ্রেশ কন্ডিশন আছে।
ডাইরেক্ট ফোন। জি, ডাইরেক্ট। জি জি,
ওকে, এটা সিসি কত ভাইয়া?
এটা 1500 সিসির একটা গাড়ি।
1500 সিসি।
জি, এটা মোহন ভাই আমার তো 8 লাখ 9 লাখ 10 লাখও প্রাইস ছিল এটা, তো এখন অল আপডেট করে দেবো, পেপারস কমপ্লিট সহ 8,20,000 টাকা।
এটা কেমন চাচ্ছিলেন প্রাইসটা ভাইয়া? 8,20,000।
জি,
আচ্ছা, এরপর কি থাকবে ভাই?
তারপরে আমরা শুরু করবো জি করলা দিয়ে। জি করলা আছে।
জি করলা না?
জি জি,
এই পাশে আমাদের জি করলা, এটা একটু দেখিয়ে দিই।
আমি আউটলুকটা একটু ভালো করে দেখেন, আউটলুকটা ভালো করে দেখেন।
জি করলা, এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটা 2002, জি, 2007 হলো রেজিস্ট্রেশন, মানে 2007-এর রেজিস্ট্রেশন।
2002।
ভিতরটা বিস্কিট কালার দেখছেন তো, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এক টাকার কোনো কাজ নেই গাড়িতে ভাইয়া, এক টাকার কাজ নেই।
কোনো কাজ নেই না?
সিট কাভারগুলো নতুন।
ওকে,
আমরা আসলে টাচ আপের কাজ ছিল, আমি পুরো রংটা করাই দিছি গাড়িতে, গোল্ড কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ কন্ডিশন আছে।
জি,
হ্যাঁ,
খুব সুন্দর কন্ডিশন আছে। জি করলা, এটা হলো জি করলা, আমরা গাড়ি 17 সিরিয়াল। এটার প্রাইসটা হলো মোহন ভাই, আমি ভাবছিলাম 11 দেবো, আসলে শীতের একটা গরম অফার মায়ের দোয়া কারহাটে চলছে, তার জন্য ঠিক অল্প প্রাইসে গাড়িটা দিব। এটার দাম হলো মাত্র 10,20,000 টাকা।
10,20,000।
জি জি, মাত্র 10,20,000 টাকা।
তারপর থাকছে কি ভাইয়া?
তারপরে থাকছে একটা পাঁচও, 2004-এর মডেল।
পাঁচশো, চারের পাঁচশো।
জি জি, যারা বাচ্চা নিয়ে স্কুলে যেতে চায় বা ছোট গ্রেজ কিংবা
হ্যাঁ হ্যাঁ,
ছোট রাস্তা, হ্যাঁ, তাদের জন্য কিন্তু সুন্দর একটা গাড়ি, সিএনজি করা আছে, অল্প খরচের একটা গাড়ি, খুব ভালো কন্ডিশনে আছে।
অটো গিয়ার ভাইয়া,
জি জি জি, all auto।
all option auto, TV complete আছে, এসি কমপ্লিট আছে না?
মোহন ভাই, আমি আবারও বলবো আমার প্রবাসী ভাইদেরকে, কষ্টের টাকা যেন নষ্ট না হয়, কষ্টের টাকা যেন নষ্ট না হয়, তিলে তিলে জমানো টাকাগুলা যেন কাজে লাগে, হালাল জায়গায় যায়। এটা ভালো কন্ডিশনের ভালো গাড়ি কিনতে হলে বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠান লাগে, সেটা হলো মায়ের দোয়া car hat.
মায়ের দোকান, এই যে মায়ের দোকান,
মায়ের দোয়া car hat. জি, মায়ের দোয়া কারহাটে আসবেন, দেখবেন, একটা ভালো কন্ডিশনের গাড়ি নিয়ে যাবেন। কারণ আমার প্রবাসী ভাইরা কিন্তু অনেক ঘাম ঝরানো টাকা, অনেক কষ্টের টাকা, এই না যে আবার দেশের লোকের আর উল্টাপাল্টা টাকা, ওনাদেরগুলো কষ্টের টাকা। আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, যেখান থেকে আমরা গাড়ি কিনবো দেখে শুনে বুঝে কিনবো, কষ্টের টাকা নষ্ট হতে দেব না। এটা হলো 1000 সিসির গাড়ি।
1000 সিএনজি করা আছে,
জি জি, যারা অল্প খরচের একটা গাড়ি খুঁজতেছেন, ভালো দামে ভালো কন্ডিশনের, তাদের জন্য খুব সুন্দর একটা গাড়ি টয়োটা পাসো, 2004-এর মডেল।
চারের মডেল,
যে এটার দামটা হলো মাত্র 5,70,000 টাকা, 70,000 টাকা।
5,70,000, 5,70,000 টাকা।
জি জি, এখন দেখাবো 19 সিরিয়ালের একটা এক্স করোলা।
ওকে, এরপর আমাদের এক্স করোলা বাকি আছে, এটা দিয়ে 19 সিরিয়ালের এক্স করোলা, এই যে দেখেন 19 সিরিয়াল,
জি জি জি, 19 সিরিয়ালের একটা এক্স করোলা, 2002-এর মডেল, 6-এর রেজিস্ট্রেশন।
2 মডেল, 6 রেজিস্ট্রেশন,
জি, বিস্কিট কালার, ভিতরটা দেখাই দাও।
তো
ভিতরটা, এই ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ। ও
আমি আবারও বলবো, কষ্টের টাকা যেন নষ্ট না হয়। যেখান থেকে গাড়ি কিনবেন দেখে শুনে বুঝে কিনবেন। খুব ভালো কন্ডিশনে আছে গাড়িটা, খুবই সুন্দর, 19 সিরিয়ালের একটা গাড়ি।
দেখি পেপারস আপডেট ভাই,
জি, এটারও পেপারস আপডেট পাবে। এটার দাম হলো মাত্র 9,50,000 টাকা।
9,50,000,
9,50,000 টাকা, 19 সিরিয়ালের একটা গাড়ি।
2002 এর মডেল।
জি, 2002-এর মডেল।
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাই?
এখন দেখাবো আমি এক্স করোলা আরেকটা সিলভার কালার।
এক্স করোলা, হ্যাঁ।
ওইদিকে যান, একটু গাড়ির সামনাটা দেখেন, বিস্কিট কালার।
আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন, এটা মডেলের কত ভাইয়া?
এটা 2002।
2 এর মডেল না?
জি, এটা 2002, 13-তে রেজিস্ট্রেশন।
সিরিয়ালটা 13, হ্যাঁ, সিসি হচ্ছে 1300।
জি জি, এটা খুব সুন্দর কন্ডিশন আছে,
এটা পেপারস আপডেট, ডকুমেন্টস আপডেট ভাই।
অল আপডেট পাবে। আমার কাছে প্রত্যেকটা গাড়ির আপডেট পাবে, আর যেটা আপডেট নেই বলে দেবো।
আচ্ছা, সিসি হচ্ছে 1331, সিএনজি করা আছে
একটু বেশি বেশি লাইক শেয়ার দিয়ে দিতে হবে এটাকেও।
অবশ্যই, যারা আবার
হ্যাঁ, আর আমি ঠিকানাটা আবারও বলছি, ঢাকা মাতুয়াইল মা ও শিশু হাসপাতাল সংলগ্ন মায়ের দোয়া car hat. আর শুধু গাড়ি আমরা বিক্রি করি না, গাড়ি ক্রয়ও করি, এক্সচেঞ্জও করি।
এক্সচেঞ্জ হয়। ওকে, 2002 এর মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে 2013-তে, পেপারস আপডেট।
হ্যাঁ, আমরা গাড়ি জি 13-তে
এই গাড়ির দাম দিব কত ভাইয়া?
এটা দেবো 8,50,000 টাকা,
8,50,000। ওকে, 8,50,000।
মাত্র 8,50,000।
ওকে, তারপর আমাদের কি থাকছে ভাইয়া?
এখন দেবো আরেকটা এক্স করোলা।
এক্স করোলা তো মেলা বসায় দিচ্ছেন আপনি।
জি জি, আমার কাছে কিন্তু মোহন ভাই এক্স ফিল্টারও আছে, 2002-এর মডেল এক্স ফিল্টারও আছে।
এক্সপিল্ডার।
এটা আমার গ্রেজে আজকে আসলে আনতে পারি নাই, তো আমি বলে দিলাম যাদের এক্স ফিল্টার লাগবে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে এক্স ফিল্টারও আছে।
আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
এটাও 2-এর।
2002 এর মডেল,
জি, এটাও 2-এর, 6 রেজিস্ট্রেশন।
6 রেজিস্ট্রেশন, এসি কমপ্লিট আছে না ভাইয়া?
জি জি জি, এসি আমার প্রত্যেকটা গাড়িতে কমপ্লিট ভাইয়া।
এসি কমপ্লিট এবং সিএনজি করা আছে,
জি
সিএনজি করা, পেপার আপডেট, 12 সিরিয়াল। হ্যাঁ, ওকে, এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
জি জি জি, এটাও ভাবছিলাম যে 9 লাখ টাকা দেবো, কিন্তু 9 লাখ না, এটা হলো 8,70,000। জি, অল আপডেট পাবে।
8,70,000, অল আপডেট 8,70,000।
জি জি জি,
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাই?
এখন দেখাবো আমি
সুজুকি ডিজিআর।
সুজুকি ডিজিআর। জি, এটা গিয়ারটা ম্যানুয়াল, ডোরগুলো অটো, পেপারসগুলো, জি পেপারসগুলো আপডেট পাবে।
আচ্ছা, যে বেড়া ম্যানুয়াল গিয়ারের গাড়ি খুঁজছিলেন,
11-র মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন,
জি জি, পেপারসগুলো 25-26 কমপ্লিট।
25-26 কমপ্লিট আছে না?
এটা হলো আমাদের ডক্টর আলম ভাইয়ের গাড়ি। আলম ভাই আজকে একটা স্পেশাল অফার দিয়েছে গাড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই গাড়িতে গাড়ির সাথে একটা কম্বল দিয়ে দিয়েছে আলম ভাই, ওনার মন মতো পছন্দ মতো একটা কম্বল ফ্রি দিবে, এক্সট্রা পাবে উনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের যত গাড়ি আছে প্রত্যেকটা গাড়িতেই যারা আমাদের এই লাইভ দেখে বায়না করবে তাদের জন্য একটা করে কম্বল ফ্রি।
কম্বল ফ্রি থাকবে।
জি, যারা বায়না করবে তাদের জন্য।
আচ্ছা,
আর এই গাড়িটার দাম হলো মাত্র 4,50,000 টাকা।
4,50,000।
জি, মাত্র 4,50,000 টাকা।
মার্সিডিজ, ডাইরেক্ট
ডাইরেক্ট কি ডাইরেক্ট?
মার্সিডিজ
তুহিন বলো ডাইরেক্ট, জোরে বলতে হবে তো।
ম্যানেজার সাহেব।
ডাইরেক্ট কি?
Mercedes, direct Mercedes, খুবই ভালো একটা গাড়ি, খুবই ভালো।
ডাইরেক্ট মার্সিডিজ। আজকে black to black,
হ্যাঁ
লাখ লাখ
black to black, manager black, গাড়ি ব্ল্যাক, দামও ব্ল্যাক।
হ্যাঁ, ম্যানেজার সাহেব ফুল ব্ল্যাক, দামও ব্ল্যাক, দাম কিন্তু ব্ল্যাকে দিতে হইব।
কম দামে দিয়ে দিবে ইনশাল্লাহ,
হ্যাঁ,
হ্যাঁ, আর নতুন ম্যানেজার হয়েছে না, নতুন
কম দামে দিয়ে দিবে ইনশাল্লাহ।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ম্যানেজার কিন্তু ভালোই বলছে, কম দামে দিতে হইব।
আজকে তুমি রেট দিয়ে দাও,
কত দিব ভাই?
নতুন ম্যানেজার হয়েছে, নতুন ম্যানেজারের রেটটা দিয়ে দেয়।
আজকে আজকে নতুন ম্যানেজার রেট দিবে।
এটা হচ্ছে 2000 সিসি, হ্যাঁ, এটা এলপিজি করা। এটা আপনার খুবই এটা আপনার দিয়ে দিব আপনার 8,20,000 টাকায় দিয়ে দিব গাড়িটা ইনশাল্লাহ।
ম্যানেজার তো পুরো খেপিল,
ওরা তো খেপাই দিছে ভাই, আমি 9 লাখ টাকা রেট দিছি, প্রমোশন পাওয়ার সাথে সাথে 80,000 নাই, প্রমোশন দেওয়ার সাথে সাথে 80,000 নাই।
ইনশাল্লাহ আসেন, আসেন, ওনার আমার বসের সাথে কথা বলেন, ইনশাল্লাহ কিছু একটা ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ।
ম্যানেজার তো পুরো খেপিল।
যাই হোক, যেহেতু তার প্রমোশন উপলক্ষে সে একটা ছাড় দিয়েছে, আমি তো না করতে পারি না, 8,20,000 দিয়ে দিলাম।
8,20,000।
জি, মার্সিডিজ এবং কি সিটগুলো দেখেন ভাই, একদম leather seat cover, জি একদম ডাইরেক্ট লেদার।
হ্যাঁ, leather, direct leather, হ্যাঁ ডাইরেক্ট লেদার। এটা ভিতর এদিকে যাওয়ার কোনো স্পেস নাই।
আসলে আমরা গাড়িটার হ্যাঁ হ্যাঁ নাই, ব্যাক সাইডটাও খুব নাইস একটা কালার, যেটা মার্সিডিজকে কপি করা হয়েছে, এটাও হুন্দাই গাড়ি অরিজিনালি মার্সিডিজকে কপি করা হয়েছে, খুব সুন্দর কন্ডিশনে আছে গাড়িটা।
হ্যাঁ
এটা রেট তো আমাদের ম্যানেজার সাহেব দিয়ে দিলেন, প্রমোশন পাওয়ার সাথে সাথে কিন্তু 80,000 ডিসকাউন্ট দিয়ে দিছে, মাত্র 8,20,000 টাকায়।
20। আচ্ছা, এরপর আমাদের থাকছে
এখন দেখাবো সুজুকি জিটি, এটা অল পাওয়ার, অল পাওয়ার 1500।
অল্প সিরিয়াল হচ্ছে 12। হ্যাঁ, 12 সিরিয়াল এবং 9-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
জি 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 জি, সিট কাভারগুলো দেখাই দেন, খুব সুন্দর, অল অপশন অটো।
এটা কি অল অপশন অটো বড় ভাই?
জি,
অল অপশন অটো। একটু ভেতরে আমরা দেখাই, এই যে দেখেন স্ট্যান্ডার্ড দেখেন ফ্রেশ আছে এবং
সিট কাভারগুলো নতুন, অ্যান্ড্রয়েড ফোন আছে, অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে এটাতে।
সিট কাভারগুলো আছে খুব রাজকীয় একটা, এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এদিকে পাশে, চমৎকার একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং অটো গিয়ার, অল অটো। এটা কি সিএনজি এলপিজি আছে ভাইয়া?
যে আছে আছে এলপিজি করা।
সিএনজি এলপিজি, এলপিজি করা আছে না?
জি জি, এলপিজি করা আছে।
এলপিজি করা আছে। পেপারস তো আপ টু ডেট, আপডেট আছে।
জি জি জি, কমপ্লিট।
দাম কেমন থাকবে?
এটা মোহন ভাই এখন প্রত্যেকটা লাইভে ছিল 6 লাখের উপরে, 70, 80, 60 এরকম ছিল। যেহেতু শীতের গরম অফার চলতেছে, মায়ের দোয়া car hat একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান। আর মায়ের দোয়া car hat শুধু গরিবের বন্ধু না, সবার সাথে থাকতে চায়, সবারই একটা ভালো মূল্যবান গাড়ি দিতে চায়, যেন তারা ব্যবহার করে শান্তি পায়। তো এটার দাম হলো মাত্র 5,95,000 টাকা।
5,95,000।
জি, এর মধ্যে অল কমপ্লিট পাবে।
ওকে, ডাইরেক্ট কি থাকবো ভাই?
এখন ডাইরেক্ট এক্স নোয়া দিয়ে দেবো, 2004-এর মডেল।
4-এর এক্স,
জি জি, আপনি একটু দেখান গাড়িটা, 9-এর রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, এক্স নোহা।
জি,
ম্যানেজার সাহেব, এইখানে ভিতরটা কিন্তু ফ্রেশ আছে। এটা কি সিএনজি এলপিজি আছে মাসুম ভাই?
জি জি জি, সিএনজি করা আছে ভাইয়া।
60 এটা সিএনজি, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। হ্যাঁ, সিট কভারগুলো ফ্রেশ আছে, মানে জায়গায় জায়গায় এসি,
জি, একদম ফ্রেশ, জায়গায় জায়গায় এসি, সেন্ট্রাল এসি যাকে বলে।
সেন্ট্রাল এসি যেটা বলে থাকে।
জি
ভাইয়া এটার দাম কমাই দিয়েন। হ্যাঁ বড় ভাই, প্রাইসটা কমাই দিয়েন।
মোহন ভাই, আগে তো 13.50 ছিল, 13 লাখ 50 ছিল। আসলে শীতের মধ্যে অনেকেরই গাড়ি প্রয়োজন হয়, আবার অনেক বোনেরা অনেকভাবে সংসারের টাকা সেভ করে একটা গাড়ি কেনার স্বপ্ন দেখে।
হ্যাঁ
অনেক ভাইয়েরা চাকরি করে বাচ্চাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য, ওয়াইফকে একটু, ফ্যামিলিটাকে একটু আনন্দ দেওয়ার জন্য চাকরির টাকা, বেতনের টাকা থেকে কিছু টাকা সঞ্চয় করে একটা গাড়ি কেনার স্বপ্ন দেখে। তাদেরকে বলতে চাই, মায়ের দোয়া কারহাটে চলে আসবেন, বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠান, ভালো কন্ডিশনের গাড়ি পাবেন। কারণ মায়ের দোয়া কারহাট এই স্বপ্নগুলো একসময় দেখছে মাসুম ভাই, এই কারণে মানুষের স্বপ্নের মর্মটা মাসুম ভাই ভালো বোঝে। তা আমি চাই আপনারা আমাদের এখানে আসবেন, দেখবেন, শুনবেন, তারপরে একটা ভালো কন্ডিশনে গাড়ি নিয়ে যাবেন। এটার দামটা হলো মাত্র 12,50,000 টাকায় 4-এর মডেল এক্স নোয়া দিয়ে দিলাম।
12,50,000।
জি, আমাদের ঠিকানাটা হলো ঢাকা মাতুয়াইল, মা ও শিশু হাসপাতাল সংলগ্ন মায়ের দোয়া কারহাট।
ঠিকানা বলে দেন মাসুম ভাই।
আসবেন, দেখবেন, দেন নিয়ে যাবেন। আবারও বলছি, আসবেন, দেখবেন, তারপরে নিয়ে যাবেন।
আর প্রবাসীর দিকে একটু নজর দিন ভাই, ভালো।
হ্যাঁ, আমি তো প্রবাসী ভাইদের সবসময় প্রবাসী ভাইদের উপরে আমি একটু দুর্বল, কারণ আমার ভাইয়েরা যে পরিশ্রম করে আর এই পরিশ্রমের টাকাগুলো দিয়ে দেশে একটা গাড়ি কেনার স্বপ্ন দেখে। আমি আমার প্রবাসী ভাইদেরকে বলবো, মায়ের দোয়া কারহাট আছে, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, কোনো ভাবনা নাই। আপনাদের কষ্টের টাকা মায়ের দোয়া কারহাটের মাসুম ভাই নষ্ট হতে দেবে না ইনশাআল্লাহ।
ওকে মাসুম ভাইকে অসংখ্য ধন্যবাদ। যারা business99 ভিডিওটি দেখেছেন, ভালো লাগলো সবাই লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। বড় ভাই আসসালামু আলাইকুম।
আমি একটু কথা বলি মোহন ভাই, অনেকেই কিন্তু গাড়ি, পুরাতন গাড়ির শোরুমের উপরে অনীহা চলে আসছে কিছু শোরুমওয়ালার জন্য। তা আমরা চাই না যে কিছু শোরুমওয়ালার জন্য সবার কোনো বদনাম হোক বা কোনো ত্রুটি থাকুক। ইনশাল্লাহ যারা কোনো প্রবলেম ছিল এগুলো আমরা সমস্যা সমাধান করে ফেলতেছি। আল্লাহর রহমতে আপনারা নির্দ্বিধায় গাড়ি শোরুম থেকে ক্রয় করতে পারেন বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান হিসাবে, যেগুলো আপনাদের পছন্দ হয়। আর গাড়ি কেনার আগে অবশ্যই আপনারা পেপারসগুলো দেখবেন ভালোভাবে, কাগজ দেখবেন এবং কি মালিকানা ট্রান্সফার করে নেবেন। এটা রিকোয়েস্ট থাকবে, যেখান থেকে গাড়ি ক্রয় করেন মালিকানা ট্রান্সফার করে আপনারা গাড়ি ক্রয় করবেন। আর শোরুম মালিক ভাইদেরকে আমি বলবো, আপনারা যারা গাড়ি বিক্রি করেন তারা নিজ দায়িত্ব নিয়ে নাম ট্রান্সফার করাই দিবেন। এবং কি যারা অনেকে তো টাকা পয়সার সমস্যা থাকে, 2-4 দিন এক সপ্তাহ সময় চায়, তাদের সাথে একটা ডিট করে নেবেন, স্টাম্প করে নেবেন, যেন তারা এই গাড়িটা দিয়ে কোনো অকারেন্স করতে না পারে। অনেকে আমাদের শোরুম মালিকদেরকেও বিপদে ফালাইয়ে দেয় এইসব কাজগুলো করে। তা আমরা সবাই অ্যালার্ট থাকবো, ক্রেতা বিক্রেতা সবাই আমরা অ্যালার্ট থাকবো, শোরুম মালিকরাও অ্যালার্ট থাকবো। আমাদের কারণে যেন কোনো কাস্টমার কষ্ট না পায়, আমাদের কারণে যেন কোনো কাস্টমার নষ্ট না হয়। আমরা অবশ্যই কাস্টমারের সেবার জন্য তাদেরকে দিয়ে আমাদের বিজনেস, তাদেরকে দিয়ে আমাদের আল্লাহ, তাদের উসিলায় আল্লাহ আমাদেরকে চালায় নিচ্ছে। তা আমরা অবশ্যই কাস্টমারদেরকে সম্মান করব, ভালো বিহেভ করব, ভালো গাড়ি তাদেরকে আমরা উপহার দেওয়ার চেষ্টা করব। কারণ তারা অনেক কষ্ট করে সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার জন্য আসে। অনেকে কিস্তি ওঠায়, অনেকে ধার নেয়, অনেকে সঞ্চয় করে, বিভিন্ন ধরনের ইয়ে করে এই আমাদের আসলে সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো ক্রয় করতে আসে। তো তারা যেন প্রতারিত না হয়, আমাদের শোরুম মালিকদের দৃষ্টি আকর্ষণ আমি করব, আমাদের কোনো কাস্টমার যেন প্রতারিত না হয়, আমরা এদিকে অবশ্যই লক্ষ্য রাখবো। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর মায়ের দোয়া কার হাটে সবার জন্য, প্রবাসী দেশি যারা আছেন সবার জন্যই চার দাওয়াত এবং কি দুপুরবেলা কাচ্চির দাওয়াত রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।